নমস্কার সবাইকে। 7 দিনের তীব্র বশীকরণ যন্ত্র। আমাকে অনেকেই বশীকরণ যন্ত্রমের ব্যাপারে বলেছেন যে দিদি আমাদেরকে কিছু সহজ কিছু বশীকরণ যন্ত্রম দিতে। তো এই যে বশীকরণ যন্ত্রমটা, এটা ভীষণই তীব্র শক্তিশালী বশীকরণ যন্ত্রম। অনেকে বুঝতে পারছেন না যে আমি 7 দিনের তীব্র বশীকরণ যন্ত্রম কেন লিখেছি। এই যন্ত্রমটা 7 দিনের মাথায় কাজ করা শুরু করবে, তার আগেও কাজ করতে পারে। এই যন্ত্রমটা খুব সহজভাবে করতে হবে এবং এটা করার পদ্ধতিও খুব সহজ। এটা একটা ছক করা রয়েছে, যেই ছকটা করা রয়েছে সেই ছকটা আমি যেরকমভাবে এঁকে দিয়েছি সেটা আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এই যে যন্ত্রমটা, এটা প্রথমে একটা প্লাস চিহ্ন দিতে হবে, তারপরে এখানে কিন্তু যেরকমভাবে আমি করে দিয়েছি একদম অ্যাজ পার সেই রকমভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। এখানে 49 মানে বাংলায় লেখা আছে 49, তার নিচে লেখা আছে 704, তারপরে এখানে 33 লেখা আছে, এখানে কিন্তু 786। এখানে যেই চিহ্নগুলো করা রয়েছে একদম দেখে দেখে কিন্তু সেই রকম চিহ্নই করতে হবে। চিহ্ন কিন্তু এদিক ওদিক করলে হবে না, দেখে দেখে আপনারা আঁকতে পারেন। এটা যে কোনো দিন করা যেতে পারে। সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে এইটা লাল পেনের কালি দিয়ে, আমি নীল দিয়ে লিখেছি কারণ আমার কাছে লাল পেনের কালি অ্যাভেলেবেল ছিল না, তাই আপনাদের বোঝার জন্য আমি নীল দিয়ে লিখেছি। কিন্তু আপনাদেরকে করতে হবে সাদা কাগজের মধ্যে লাল পেনের কালি দিয়ে এই যন্ত্রমটাকে আঁকতে হবে। এই যন্ত্রমটা কারা করতে পারবেন? যাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে তারাও করতে পারবে, স্বামী স্ত্রী বা বন্ধু তার বান্ধবীকে করতে পারবে, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক রয়েছে তারাও করতে পারবে। এই ভালোবাসার সম্পর্কে যারা আবদ্ধ আছে এই যন্ত্রমটা কিন্তু তারাই ব্যবহার করতে পারবেন। এইবার আমি বলি, যন্ত্রমটা যে কোনো দিন করতে পারেন, এটার কোনো নির্ধারিত সময় নেই। দিনের বেলা, রাত্রিবেলা, দুপুরবেলা, সকালবেলা, যে যখন সময় পাবেন তখন এই যন্ত্রমটা তৈরি করবেন। এটা পড়াশোনার যন্ত্রম নয়, এটা কোনো লক্ষ্মী যন্ত্রম নয়, এটা বশীকরণের যন্ত্রম। আশা করি সবাই বশীকরণ মানে বোঝেন। তো বশীকরণ যন্ত্রম এটা যে কোনো দিন করলেন, করার পর এই যন্ত্রমটাকে ছুঁয়ে তার নাম, এখানেতে তার নাম লেখা রয়েছে, দেখতে হবে কোন নাম্বারের কোন ছকের মধ্যে তার নাম লেখা রয়েছে, এটা কিন্তু দেখে দেখে এখানে তার নাম, যার সাথে আপনাদের সম্পর্কটা রয়েছে বা ভেঙে গেছে তার নাম এটা এখানে লিখতে হবে।
এখানে যে জিনিসটা বানাচ্ছে, মানে ছকটা যে বানাচ্ছে তার নাম লিখতে হবে। তো এখানে নিজেদের নাম লেখা, বাবা মায়ের নাম লেখার কোনো প্রয়োজন নেই। যদি বাবা মায়ের নাম জানেন তাহলে পিছনে লিখবেন আর তার বাবা মায়ের নাম, আর যদি না জানেন তাহলে দরকার নেই। তো এখানে তার নাম লিখতে হবে। লিখে এই যন্ত্রমটাকে ছুঁয়ে 101 বার সে যেন তার বশীকরণ হয়, অর্থাৎ আমি রাম, আমি গীতাকে বশীকরণ করছি। আমি জিনিসটা বানালাম, বানানোর পর আমি বললাম 101 বার যন্ত্রমটাকে ছুঁলাম, ছুঁয়ে বললাম গীতা যেন আমার বশীভূত হয়, গীতা যেন আমার বশীভূত হয়, গীতা যেন আমার বশীভূত হয়। এই রকমভাবে রিপিটেডলি 101 বার এই মন্ত্রটা বলতে হবে, মানে এই কথাটা বলতে হবে। এবার 101টা কিভাবে কাউন্টিং করবেন? কোনো মটর দানা, কোনো ছোলা দানা, কোনো বাদাম বা কোনো দেশলাই কাঠি, কোনো চাল এইরকমভাবে রেখে দেবেন এবং কাউন্টিং 101 বারই যেন হয়। 101 বার এই কথাগুলো বলে এই যে কাগজটা, এই কাগজটা মুড়বেন না, অর্থাৎ ভাঁজ করবেন না। এই কাগজটা কিন্তু আপনাদের বালিশের, রাত্রিবেলা যখন শুতে যাবেন বালিশের নিচে এই কাগজটা থাকবে। চেষ্টা করবেন ওই বালিশটা 3 দিন বিছানা ঝাড়বেন, কিন্তু বালিশটা যেন ওখান থেকে না সরে। বালিশের নিচেই কিন্তু এই যন্ত্রমটা থাকবে। যন্ত্রমটা কিন্তু উল্টো করে রাখা থাকবে, অর্থাৎ উল্টো করে রাখা থাকবে, মানে লেখা দিকটা কিন্তু উল্টো করে থাকবে এবং তার উপরে বালিশটা থাকবে। এই রকমভাবে রাখার পর, অর্থাৎ এই যে যন্ত্রমটা, এই যন্ত্রমটা কিন্তু পিছন দিক হয়ে থাকবে, মানে ব্ল্যাঙ্ক পেজটা পিছন দিকে থাকবে, মানে সামনের দিকে থাকবে, উপরের দিকে, মানে লেখাটা বালিশের মানে বিছানার মধ্যে থাকবে। তো এই রকমভাবে 3 দিন, অর্থাৎ যদি আপনারা সোমবার দিন করেন, সোমবার রাত্রিবেলা, মঙ্গলবার রাত্রিবেলা, বুধবার রাত্রিবেলা হয়ে যাওয়ার পর বৃহস্পতিবার দিন সকালবেলা যন্ত্রমটাকে তুলবেন। তুলে সামনাসামনি কোনো পুকুর হোক, কোনো নদী হোক, কোনো গঙ্গা হোক, সেখানে গিয়ে আপনারা এই কাগজটা জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এটাতে দেখবেন 7 দিন পর আপনাদের এই যে সম্পর্কটা যেটা ভেঙে গেছিল, সেই সম্পর্কটা হয়তো ভালো হতে পারে, বা যাদের সুন্দর সম্পর্ক, যাদের সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আরও সুন্দর হয়ে যাবে। বা কাউকে আকর্ষণ করতে চাইলেও এটা আপনারা করে দেখতে পারেন। অফিসের বসকেও যদি আপনারা করতে চান সেটা করে দেখতে পারেন, এটা ট্রাই করতে পারেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন, আমি তাদেরকে রিপ্লাই করে উঠতে পারিনি, তো আপনারা করে দেখতে পারেন।
আর আরও একটা কথা বলি, জন্মছক যদি কোনো গ্রহগত যোগ থাকে বা কারোর উপর যদি কোনো তন্ত্রক্রিয়া করা থাকে, তাহলে সেক্ষেত্রে এই বশীকরণ যন্ত্র কিন্তু কোনো কাজ করবে না। এবং তাদের যদি মঙ্গল, শুক্র বা চন্দ্র এই তিনটে গ্রহ যদি খুবই দুর্বল স্থানে থাকে, তাহলে কিন্তু এই বশীকরণ যন্ত্রম কাজ করবে না। এটা শরীরে ধারণ করার দরকার নেই, শুধু 3 দিন মাথা রাখতে হবে এই যন্ত্রমের মধ্যে। এই যন্ত্রমের গুণাগুণ তখন থেকেই শুরু হয়ে যাবে। এই কাজটা করার পর আমাকে অবশ্যই সবাই জানাবেন যে এই কাজটাতে আপনারা কতটা সফল হলেন বা কতটা অসফল হলেন, আমাকে জানাবেন। আমি কিন্তু সববার কমেন্টস দেখতে চাই যারা যারা এই কাজটা করছে।